এক গাঁয়ে বসবাস করত গরিব কৃষক। সে প্রতিদিন সবজি ঠেলা গাড়িতে নিয়ে বিক্রি করতে যেত। একদিন কৃষক জঙ্গলের রাস্তা দিয়ে যেতে লাগল। কিছু দূরে যেতে একটা শিয়ালের আর বাদরের সাথে দেখা হলো। শিয়াল বলতে লাগল,
এই কৃষক, তোমার গাড়িতে যেসব সবজি আছে আমাদেরকে দিয়ে দাও। তুমি জানো না আমাদের জঙ্গলে রাস্তা দিয়ে যেতে হলে আমাদের ট্যাক্স দিতে হয়?
শিয়াল কৃষককে এই কথা বলতেই কৃষক বলতে লাগল,
না না শিয়াল ভাই, আমি একজন গরিব কৃষক। জমিতে যা ফসল হয় তা বিক্রি করে আমার সংসার চলে। তোমরা যদি আমার সবজিগুলো নিয়ে যাও তাহলে না খেয়ে থাকতে হবে।
কৃষকের কথা শুনে শিয়াল ভয়ানক রেগে গেল আর বলতে লাগল,
তোকে ভালোভাবে বলছি, গায়ে কথা লাগছে না? এখন আঙুলটা বাঁকা করতে হবে। বান্দর ভাই, রশি দিয়ে এই কৃষককে বেলে ফেলো। তারপর আমরা এই কৃষকের ঠেলাগাড়ি আর সব সবজি নিয়ে যাব। দেখি আমাদেরকে আটকাতে পারে।
তারপর বাঁদর আর শিয়াল কৃষককে বেঁধে রেখে কৃষকের ঠেলাগাড়ি নিয়ে যেতে লাগল আর কৃষক জোরে জোরে চিৎকার করতে লাগল। কৃষকের কাছ থেকে একটু দূরে ঘুমোচ্ছিল একটা বাঘ। কৃষকের চিৎকার শুনে বাঘের ঘুম ভেঙে গেল। বাঘ বলতে লাগল,
এ তো দেখছি কোনো মানুষের চিৎকার। কোনো মানুষ হয়তো বিপদে পড়েছে। গিয়ে দেখি তো।
এ কি কৃষক ভাই, তুমি এখানে? তোমাকে কে বেঁধে রেখেছে? আমাকে সব খুলে বলো। আমাকে ভয় পেও না, আমাকে তোমার বন্ধু ভাবতে পারো।
বাঘ ভাই, আমি প্রতিদিন সবজি বিক্রি করি আর যে টাকা পাই সেই টাকা দিয়ে চাল ডাল কিনে খাই। আজকে এই পথ দিয়ে সবজি বিক্রি করতে যাচ্ছিলাম, হঠাৎ করে একটি বাদর আর শিয়াল এসে আমার ঠেলাগাড়ি আর সব সবজি নিয়ে গেছে, তাই আমি চিৎকার করছিলাম।
ভয় পেও না কৃষক ভাই, তোমার সব সবজি আর ঠেলাগাড়ি তুমি ফেরত পাবে। এখন চলো দেখি শিয়াল আর বাদর কোন দিকে গেছে, আমরা সেদিকে গিয়ে ওদের খুঁজি।
কিছু দূরে যেতে শিয়াল আর বাদুরকে বাঘ কৃষক দেখতে পেল। বাঘ শিয়াল আর বাদুরকে বলতে লাগল,
এই শেয়াল আর বাচ্চা, তোদের সাহস কিভাবে হয় কৃষক ভাইয়ের সবজি আর ঠেলাগাড়ি ছিনতাই করার? তোদের এত বড় সাহস! তোরা কৃষক ভাইয়ের গাড়ি আর সব সবজি ফিরিয়ে দে, নাহলে তোদের আজকে আমি চিবিয়ে খাবো।
এই কথা শুনে শিয়াল আর বাঁদর পালিয়ে গেল সেখান থেকে। আর লোকটি বাঘকে বলতে লাগল,
বাঘ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য আজ আমি আমার সব সবজি আর খেলা গাড়ি ফিরে পেয়েছি। আমাদের মানুষরাও যে সাহায্য করে না, তুমি জঙ্গলের পশু হয়ে আমার পাশে দাঁড়িয়ে আমাকে সাহায্য করেছ। আমাদের সমাজের মানুষের চেয়ে জঙ্গলের পশুরাও অনেক ভালো আছে, আজ সেটা প্রমাণ পেলাম।
বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন। আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।